আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার দেশ কিংবা প্রবাস যারা আড়াই কাঠা জমি চাচ্ছেন উঁচু জমি যে বাড়ির সাথে দেখতে পাচ্ছেন এটা ময়নার টেক ময়নার টেক ফারুক সোসাইটির সাথে এখানে আড়াই কাঠা জমি সুন্দর শেপ একদম টেবিল সাইজ এই যে কোনায় এই যে গাছটা থেকে শুরু করে পিছনে যে বাড়ি এখান থেকে শুরু হয়ে রাস্তা বারো ফিট আশেপাশে এটা একটা সোসাইটি এটা সোসাইটি এটা ভিতরে ভিতরে আড়াই কাঠা রাস্তা ছাড়া বিশ ফিট রাস্তার সাথেই সুন্দর চমৎকার ভিউ ন্যাচারাল ভিউ ঘরে বাড়ি ঘর আছে কারেন্ট আছে বিদ্যুতের লাইন আছে যারা চাচ্ছেন এরটা আড়াই কেটা পঞ্চাশ লাখ টাকা দাম চলছে বিশ কেন বিশ ফিট রাস্তার সাথে আমরা দেখবো পাকা রাস্তা থেকে মেন রোডটা কত দূর আছে আমরা একটু দেখবো দেখ আপনারা লাইক করুন যে শেয়ার করান